দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম জান্নাত। হুম।
জান্নাত, খুব সুন্দর নাম। তো জান্নাত আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
আছি ভাই, আমি খুব অসহায়, অসহায়, অনেক কষ্টের ভিতর আছি, সেজন্য ইউটিউব আসছি।
আচ্ছা, তো কি জন্য আসলেন বললেন?
আছি ভাই, আমি গরিব ঘরের একটা মেয়ে। আমার বাবা মা আছে, সম্পর্ক করে মানে বিয়ে করছে।
টাকা দেবো।
বাবা মা মনে করেন দেখে শুনে বিয়ে দিছে, দেওয়ার পরে অনেকদিন সংসার করছি, করার পরে স্বামী আবার মনে করেন আরেকটা বিয়ে করে আমার রাইখে চলে গেছে আমার বাচ্চা কাচ্চা হওয়ার পরে। এখন আমি অনেক কষ্ট করে মনে করেন অনেকদিন ওর আশায় আছিলাম, কিন্তু তারপরে ও আমার নিয়ে থাকলো না, পরে আর ওর সাথে আমার ছাড়া খাড়া হয়ে গেছে। পরে মনে করেন এখন আর কি করবো, বাপ মাও তো গরিব, বাপ মার গাড়ি বোঝা হইতে চাই না, সেজন্য আমি নিজেই কাজ করি, কাজ করে পরের বাসায় কাজ করে সংসার চালাই। ছেলেটারে আল্লাহ নামে মানুষ করতেছি, যদি একটা তারপরে ভালো মানুষ পাই আমি, তাহলে আমি চাই সারা জীবনটাই তার সাথে কাটাবো।
তো স্বামীর সাথে কি কিছু হয়েছিল?
না, এমনিতে স্বামীর সাথে কিছুই হয় নাই আমার,
কেন ছেড়ে দিল?
সাইরা দিছে, ও আরেকটা বিয়ে করছে সম্পর্ক করে।
মনে শান্তি না থাকলে তো স্বামী ছেড়ে দিবেই, অনেক হয়তো তার সাথে কোনো ঝগড়া করতেন।
না না, আমি তার সাথে কোনো ঝগড়াঝাটি করি নাই, কিন্তু সম্পর্ক এমন একটা জিনিস, ও সম্পর্কের বাঁধনে পড়ে গেছে হয়তো, সেজন্য আমার সাইরা ওরে ভালো লাগছে, ওরে বিয়ে করছে।
তো আপনি কেন বউ হইয়া সেই সম্পর্কের বাঁধনে আটকাইতে পারলেন না?
আমি তো অবশ্যই চেষ্টা করছি, এখন পুরুষ মানুষের মন আর কিভাবে আমি বুঝবো।
আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এখন ভাই আমার মোবাইল আছে একটা, ওই মোবাইল নাম্বার দেওয়া হবে, ওইখানে মানে নাম্বারে ফোন দিলে আমার যোগাযোগ করতে পারবে।
নাম্বার বলতে পারেন?
না।
তো দর্শক আপনারা যদি আপুটির সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে zero one triple nine one three nine eight four three. আমি নাম্বারটা আবারও বলছি zero one triple nine one three nine eight four three. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।